আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আমরা জানব যে কোনো কঠিন কাজ সহজ করতে চাইলে যেই তিনটি শক্তিশালী দোয়া পড়বেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যখন কাজগুলো অসম্ভব বলে মনে হয়, চিন্তা ও টেনশনে মন ভারাক্রান্ত হয়ে পড়ে। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহর উপর ভরসা রেখে কিছু নির্দিষ্ট দোয়ার মাধ্যমে আমরা কঠিন কাজও সহজ করে নিতে পারি। আজ আমরা শিখব তিনটি শক্তিশালী দোয়া, যেগুলো যে কোনো কঠিন কাজের আগে বা সময় পড়লে ইনশাআল্লাহ সেই কাজ সহজ হয়ে যাবে। এই তিনটি দোয়া শুধু মুখস্থ করলেই হবে না, বরং বিশ্বাস ও মনোযোগের সঙ্গে পাঠ করতে হবে। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে চেষ্টা করলে তিনি অবশ্যই আমাদের কাজ সহজ করে দিবেন। দোয়া হলো মুমিনের হাতিয়ার, একই সঙ্গে তা মর্যাদাপূর্ণ এবাদতও বটে। দোয়াকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তার প্রার্থনা কবুল করতেও পছন্দ করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যে কোনো বিপদ মুসিবতে আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় নেই, কারণ তিনি ছাড়া সমস্যা দূর করার কেউ নেই। তাই যে কোনো বিপদ মুসিবত বা অসুস্থতায় মহান আল্লাহর শরণাপন্ন হওয়া উচিত এবং এটাই শিষ্টাচার। এখানে নবীজির শেখানো এমন তিনটি দোয়া তুলে ধরা হলো যা কঠিন কাজ শুরুর আগে পড়া সুন্নত। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, দোয়া শুরুর আগে আল্লাহর প্রশংসা ও দুরূদ পড়বেন, একনিষ্ঠভাবে কবুলের আশা নিয়ে দোয়া করবেন, অন্য মনস্ক হয়ে ভুলেও দোয়া করবেন না। এক নাম্বার দোয়া হলো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তাছাড়া কোনো কিছুই সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানি যুক্ত কাজও সহজ করে দেন। দুই নাম্বার দোয়া হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরের দ্বারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি।
তিন নাম্বার দোয়া হলো রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। অর্থ, হে আমার প্রতিপালক, তুমি সহজ করে দাও, কঠিন করো না এবং কল্যাণের সাথে সমাপ্ত করে দাও। জীবন কখনোই সব সময় সহজ হয় না। আমাদের পথে আসে নানা বাধা, নানা পরীক্ষা। কিন্তু একজন মুমিন কখনো হতাশ হয় না, কারণ তার হাতে রয়েছে সব সমস্যার চাবিকাঠি দোয়া। আজ আমরা যে তিনটি শক্তিশালী দোয়া শিখলাম, সেগুলো শুধু মুখের কথা নয়, বরং বিশ্বাসের গভীর চিত্র। যখন কাজ কঠিন মনে হয়, মন ভেঙে পড়ে, তখন এই দোয়াগুলো আমাদের মনে শক্তি দেয়, আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তাই চলুন আমরা এসব দোয়া নিয়মিত পড়ি, আল্লাহর উপর ভরসা রাখি এবং চেষ্টা চালিয়ে যাই। ইনশাআল্লাহ কোনো কাজই আমাদের জন্য অসম্ভব থাকবে না। কঠিন কাজের সময় দোয়া করো, চেষ্টা চালিয়ে যাও আর আল্লাহর উপর নির্ভর করো, সাফল্য ইনশাআল্লাহ নিশ্চিত। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো কঠিন কাজে উল্লেখিত দোয়াগুলো পড়ার তৌফিক দান করুন এবং দয়াময় প্রভু আমাদের দোয়া কবুল করুন। আমিন।